এ কায়ম, এই নাম টাম ভালো করে লিখবি, ভুল যেতে না হয়, ঠিক আছে?
হ হ ঠিক আছে, একবার সুন্দর করে লিখমু। আচ্ছা ভাই, আজকে জানি কি লিস্ট করবো আমরা?
আর কি লিস্ট মানে আমাকে চ্যানেল ভাইরাল হইলে আমরা যে মানুষের মিষ্টি খাওয়ামু, হে মিষ্টির মাপ নমু, মুহের মাপটা নয় রাখ, মাগের থেকে মিষ্টি তো অর্ডার দিন রাখবো। আমরা তো ছোট ছোট মিষ্টি খাওয়ার পাইতাম না, বড় সাইজের মিষ্টি খাওয়ামু।
ঠিক
এনে মাপটা লই আলামু, ল দেখি। এই মেয়ে কারণ, এই নাম কি জানি আপনার?
নাম মোহাম্মদ মিনহাজুল আবেদিন।
নাম না লাগ, নাম না লাগ।
এই কি ব্যাপার, আপনারা কি থানার লোক?
আরে না, কি আর থানার লোক, আমাগো একটা ইউটিউব চ্যানেল আছে, চ্যানেলটা কিছুদিন পর ভাইরাল হবো, ভাইরাল
তাহলে
হ হ
হলে মানুষের মিষ্টি খাওয়ামু। এদিকে মুহের মাপ টাপ নিতেছি, নামটা লেখা আছে, দেখে না সাইজটা। বাবার বাবা, মানুষ ছোট লেগে হবো, স্বাস্থ্য বড়, সাইজটা যেমন সমসম হিলবো গা।
লেখমু কত মুহের সাইজ?
নমুনা দেখে পাচ্ছি না।
লেখ, লম্বাই 40, খাড়াই 45, আর সাইডে সাইডে গুলগাল মিলে 35 হবো।
এই রে, এই মিয়া থামুন, কি আবুল তাবুল করতেছে না করতেছে, পাগল হয়ে গেছেন কেন নাকি?
আরে ভাই জানছে হইছে না, জান আইসে।
আগে বাইরে লয় নাই। পাগল না ছাগল লেগে নাই, গাছে কাঁঠাল গুপে তেল, চ্যানেল ভাইরালি হয়েছে না, এখন আইছে মাপ নিবার নিগা, মিষ্টি খাওয়াবো তো দূরের কথা, আগে ভাইরাল হয়ে না বাল সেলুন করে।
এই বেড়া খারাপ, এই তোর নাম কি রে?
নাম রুবেল।
এই লেখ, ওর নাম রুবেল।
ভাই ভাই ভাই, নামটা নেই না তো ভাই, ভাই আমি আর চুরি করতাম না ভাই।
কয় কি রে, শুন না কি তুই?
হ্যাঁ ভাই, আমি চুরি।
আচ্ছা যাই হোক, এই দেখি তোর মোর সাইজটা 25, 22, 13, 24। বাবার বাবা, তোর মুখ নাকি এটা কি মিশিং রে? হ্যাঁ
কুত্তার বুট কি?
ঠিকই কইস। বাবার বাবা, মুখ একটা দেখছ, ইটাটা দিয়ে তো মনে করে যে 200-400 কেজি ওজনের দুই চারটা মনে করে যে চমচম ঢুকবো গা।
এই টিকটক জ্বালায় চুরি করে শান্তি নাই। এই মিয়া মুহের মাপ নিয়ে কি করুন?
হেই মিয়া, আমি টিকটকার কারে কইন? আমরা ইউটিউবার, ভাবছিলাম ভাইরাল হইয়া মিষ্টি দিমু, অন মিষ্টি তো মুখ দিয়ে দিতাম না, গোয়া দিয়া দিমু। কি কও?
এমনি দিম। আয়।
তাহলে গোয়ার মাপটাও নই।
খুদা কি জীবন দিলা, মসজিদে গেলাম মিষ্টি খাবার, যাইয়া দেখি নাই। সবার বেলায় আছে, আমার বেলায় নাই। আমার মুহের সামনে দিয়ে গেল, কিন্তু আমার মুহে ডুহে নাই। আসলেই আমার কপালে নাই, কপাল বাইরে ভেঙ্গে লাই গেছেন নাকি।
এই ভাই কি হয়েছে, এরকম কপাল বাড়িতেছেন কে?
ভাই মিষ্টির দুঃখে।
কয় কি রে, মিষ্টির দুঃখে বলে কপাল বাড়িতেছে। পাইছি লোক একটা, আই দেখি। এই ভাই, নাম কি?
রাসেল।
রাসেল, রাসেল, আনের আমরা মিষ্টি খাওয়ামু, আনের কোনো চিন্তা করেন না যে আনের মুহের সাইজটাকে নিয়ে আনুই। 15।
আ করুন না বনা হলে তুই না করো, আ করো।
হ্যাঁ এখন করুন। 25, 14, এই হলো 17। বাবারে সাইজ।
এ ভাই, আমার মুখ কি আরে মাপলাইন?
আরে ভাই, আমি মুখ মাপছি, মিষ্টি খাওয়া মু, বড় মিষ্টি চমচম।
ভাই চমচম খাওয়া ভাই, 6টা মাস ধরে চমচম নিয়ে বই রয়েছি, চমচম খাই না, তাড়াতাড়ি দেন, আমার 5টা আটটা 5 মিনিট গেল গা।
আত্মা বাইরে গেলে লাভ নাই, মিষ্টি তো আরো এখন আনছি না, মিষ্টি পরে খাওয়ামু, বাইরে লইয়া হাইরা।
হালার গো হালা কই কি দেখছ, বাইরে লইয়া হাইরে বলে মিষ্টি খাওয়াবো।
মাপ নইলাম রে আজকে মিষ্টির, পুরো এলাকা মাসের মাপ নই হালাইছি, ভাইরাল হইলে মিষ্টি খাওয়াইয়া ঢালাই হেলাম।
আরে মিয়া মাপ তো লইছই, সবার যে লইছো ঠিকই, আর দুইটা মানুষ যে এলাকাত বাহির হইছে ওডি কি চক্ক বাজে না?
কস কি রে, আরো দুইটা মানুষ বাহির হইছে, কে আইডি?
কে তুমি আর আমি কি মানুষ না কুত্তা আমরা?
খারাপ তোর মুখের মাপটা নেই। এই তোর নামটা জানি কি?
এ হালার গালায় কয় কি আমার নাম বলে কি? এ আমার নাম কাইয়ুম, জানোস না?
আহা, রাগ করস কে? হ্যাঁ আকর দেখি। বাবা তোর 25 হয়েছে, 30 দে।
25 30 দিম কে?
আরে একটু বড় মিষ্টি না খাইলে কি তোর মন ভরবো? এলে আবার 30 হয়েছে, 45 দে। সাইডে একটু বড় না হলে তো আবার খাইয়ে শান্তি পাইতি না। বাবার বাবা 40 হয়েছে, 50 দে।
আমার তো দইছে, অন তোমারটা লোর লাগবো।
ধর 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 ধর, বাবা রে বাবা। হ্যাঁ নামটা ক।
এই হালার গালা তোর নাম কি আমি কমু?
ও বুঝছি, হ্যাঁ লাগতেছে মানে। হ্যাঁ
লেখ মুসাম্মদ মুরাদ। এই হালার গালা আমি তো তোর মুখ মাপমু বুটটি না। ওইসে 45 লেখ 65,
হুম।
ওইসে 60 লেখ 130।
আরে এত বড় আমি খাবার জন্য একটু কম দেই।
আরে বেটা আঙ্গুর বাইরে লইলে আমরাই তো খামু, মানুষের এত বড় খাইলে হবো বেটা, সাবার তার তো না।
হ্যাঁ দেখছে, দেখছো দেখি।
ওইসে 29 46 লাখ।
বাবা বাবা মিষ্টি খাওয়াবি না ডায়াবেটিস দিয়ে মারবি আমার? হ্যাঁ হইছে,
এটা পিছে না মাফি।
হ্যাঁ না হইছে, আজকাল থেকে এনেই থাক, বাইরের লোক পরবর্তীতে দ্বিতীয় পাঠাবো, বাদ দেই।
হ্যাঁ।
আয়।